নতুন বছরের শুরুতেই রাজ্যের মা বোনদের জন্য এক দুর্দান্ত সুখবর চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে কিন্তু ডবল নয়, একসাথে তিন গুণ টাকা কিন্তু মা বোনেরা পেতে চলেছেন। অর্থাৎ আগে যারা হাজার টাকা করে পেতেন তারা তিন হাজার টাকা পেতে চলেছেন, যারা বারোশো টাকা পেতেন তারা তিন হাজার ছশো টাকা কিন্তু পেতে চলেছেন। তো প্রত্যেক মাসের শুরুতেই রাজ্যের মা বোনেরা অপেক্ষা করতে থাকেন কত তারিখের মধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে চলেছে। কেননা কেউ কেউ এই টাকা দিয়ে সংসার চালানোর কাজে লাগায়, বা কেউ কেউ ছেলে মেয়েদের পড়াশোনার কাজে লাগায়, কেউ কেউ ব্যবসার কাজে লাগায়। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যে সরকারের তরফ থেকে যে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে সেটা কোন মাস থেকে পাবেন, সেক্ষেত্রে কি আলাদা করে কাগজপত্র জমা করতে হবে বা কোথায় গিয়ে জমা করতে হবে, সেক্ষেত্রে আবার কোনো কিছু আপডেট করতে হবে, সমস্ত কিছু এ টু জেড এই ভিডিওতে আলোচনা করে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সঙ্গে বলে রাখি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, কবে থেকে এই টাকাটা বাড়তে চলেছে, কত পরিমাণে টাকা বাড়তে চলেছে এবং সেক্ষেত্রে কোন কাগজপত্র তাদের জমা দিতে হবে সেই সম্পর্কিত তথ্য কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে প্রকাশ করা হয়েছে এবং সেটা কিন্তু পশ্চিমবাংলার একটি খবরের কাগজে প্রকাশিত হয়েছে। তো সেই তথ্যটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন এখানে কি বলা হয়েছে, তিন গুণ টাকা বাড়ল লক্ষ্মীর ভাণ্ডারে, মাসে মাসে ঢুকবে তিন হাজার টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দুর্দান্ত ঘোষণা। দেখুন এবার তারপরে কি বলা হয়েছে, এবার মাসে মাসে তিন হাজার টাকা করে পাবেন বাংলার মা বোনেরা। দুর্দান্ত খবর দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাহলে বন্ধুরা, আপনারা জানেন যে বর্তমানে যারা জেনারেল ক্যাটাগরির মা বোনেরা তারা হাজার টাকা করে পেয়ে থাকেন। তো সেটা যদি এখানে তিন গুণ করা হয় তাহলে কিন্তু তারা মাসে মাসে তিন হাজার টাকা করে পেতে চলেছেন। দেখুন তারপরে এখানে কি বলা হয়েছে, সারা দেশে জনপ্রিয় মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কিন্তু একটি নির্দিষ্ট অঙ্কের টাকা পান বাংলার মা মা ও মেয়েরা। এবার প্রতি মাসে কিন্তু তিন হাজার টাকা করে ঢুকবে এই রাজ্যের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাহলে এবার কিন্তু আপনারা তিন হাজার টাকা পেতে চলেছেন। দেখুন সেক্ষেত্রে কী কী কাগজপত্র আপনাদের এক্সট্রা জমা দিতে হবে বা আলাদা করে জমা দিতে হবে। বাড়তি টাকা পেতে জমা দিতে হবে শুধুমাত্র একটি নথি। যে সমস্ত মহিলাদের ইনকাম বছরে আড়াই লক্ষ টাকার কম তারাই কিন্তু একমাত্র এই টাকাটা পেতে চলেছেন। তাহলে বন্ধুরা, যাদের ইনকাম কিন্তু আড়াই লক্ষ টাকার বেশি তারা কিন্তু এই টাকাটা পাবে না। আড়াই লক্ষ টাকার কম হতে হবে তবেই কিন্তু তারা এই টাকাটা পেতে চলেছেন। এই জিনিসটা কিন্তু আপনারা ভালোভাবে খেয়াল করে নেবেন বা ভালোভাবে দেখে নেবেন। দেখুন তারপরে এখানে কি বলা হয়েছে, তাই এই টাকা পেতে শুধু জমা দিতে হবে ইনকাম সার্টিফিকেট। শুধু ইনকাম সার্টিফিকেট জমা দিলেই মিলবে মাসে মাসে তিন হাজার টাকা। তাহলে ইনকাম সার্টিফিকেট আপনারা সকলেই জানেন বা যদি না জেনে থাকেন বলে দিই, এটা কিন্তু পঞ্চায়েতের তরফ থেকে কিন্তু দেওয়া হয়ে থাকে যে আপনার ইনকাম কত পরিমাণে আছে সেই অনুযায়ী পঞ্চায়েত একটা সার্টিফিকেট দিয়ে থাকে। এবং পঞ্চায়েতের থেকে যদি ইনকাম সার্টিফিকেট আপনাদের এখানে অ্যাপ্রুভ না হয় তাহলে আপনাদের কিন্তু বিডিও অফিসের তরফ থেকে অনলাইনে ইনকাম সার্টিফিকেট বের করে নিতে হবে। তো আপনারা যদি ইনকাম সার্টিফিকেট না করতে পারেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের সেই অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তাহলে বন্ধুরা, এখানে কিন্তু এই টাকাটা পেতে গেলে আপনাদের শুধুমাত্র ইনকাম সার্টিফিকেট জমা দিতে হবে। দেখুন, শুধুমাত্র ইনকাম সার্টিফিকেট জমা দিলেই কিন্তু আপনারা মাসে মাসে এই তিন হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। তবে তারপরে দেখুন এখানে কি বলা হয়েছে, এমনিতে এই প্রকল্পের সুবিধা ভোগ করেন রাজ্যের লক্ষ লক্ষ মহিলারা, এবার আরও কিছুটা বাড়তি সুবিধা দিতে চায় দিতে চলেছে রাজ্য সরকার। তাহলে বন্ধুরা, এই প্রকল্পের সুবিধা এর আগে মমতা ব্যানার্জি যখন সন্দেশখালী গিয়েছিল সেখানে তিনি বলেছিলেন যে প্রায় রাজ্যের অনেক লক্ষ মহিলারা কিন্তু, মা বোনেরা কিন্তু এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন এবং জানুয়ারি মাস থেকে নতুন মা বোনেরা কিন্তু যারা আবেদন করেছিল তারা এই প্রকল্পের সুবিধা পেয়ে চলেছে বা পেতে চলেছে। দেখুন তারপর এখানে কি বলা হয়েছে, সামনেই বিধানসভা ভোট, এর মাঝেই এই খবরে ভোটের অঙ্ক বাড়াতে পারে তৃণমূলে। তাহলে আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশে কিন্তু বিধানসভার ভোট আছে, তো এই প্রচারটা কিন্তু তৃণমূল সরকার বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু করছে যে এক্ষেত্রে কিন্তু তিন হাজার টাকা কিন্তু রাজ্যের মা বোনেরা পেতে চলেছে। তো এই ছিল আজকের আপডেট, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।